অনেকেই আমাদেরকে প্রশ্ন করছে যে বিএনপি জামাতের মধ্যে কি একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে কিনা, বিএনপির সাথে ছাত্রদের দূরত্ব তৈরি হচ্ছে কিনা।
অন্তর্ভুক্ত।
It's perfectly fine, this is the beauty of democracy. বাংলাদেশের আমাদের ন্যাশনাল ট্রমার একটা এক্সপোজার হচ্ছে যে আমরা সিঙ্গুলার ওপিনিয়নে অভ্যস্ত হয়ে গেছি গত ষোলো বছরে। শেখ হাসিনা, গণভবন, শেখ পরিবার, তারপরে হচ্ছে কালো কোট পরা শত শত পেঙ্গুইনদেরকে এক ভয়েসে কথা বলতে দেখে দেখে আমরা বোধ করা শুরু করেছি যে আমরা সবাই উত্তর মেরুতে থাকি। বাস্তবে তা না, এটা সাইবেরিয়া নয়। একটা ডেমোক্রেটিক সোসাইটিতে হচ্ছে যে হাজারো মত থাকবে, মাও সেতুংয়ের মতো হাজারো রঙে ফুটতে দাও। একটা দলের একাধিক নেতারা একই বিষয়ে ভিন্ন ভিন্ন মত দিতে পারেন, ওই দলের একই নেতা সময়ের ব্যবধানে চেঞ্জিং সার্কামস্ট্যান্সেসকে অ্যাড্রেস করে একটা ভিন্ন মত দিতে পারেন। রাজনৈতিক দলগুলো ভিন্ন ভিন্ন মত দিচ্ছেন। অনেকেই আমাদেরকে প্রশ্ন করছে যে বিএনপি জামাতের মধ্যে কি একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে কিনা, বিএনপির সাথে ছাত্রদের দূরত্ব তৈরি হচ্ছে কিনা, আমরা কি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যারা একসাথে করেছি আমাদের মধ্যে কি দূরত্ব তৈরি হচ্ছে কিনা, বিএনপির অমুক নেতা এই বিষয়ে বলেছেন, অমুক নেতা ওই বিষয়ে বলেছেন, তাহলে কি বিএনপির ভিতরে ফ্রিঞ্জ পলিটিক্স তৈরি হচ্ছে কিনা। আসলে কিছুই তৈরি হচ্ছে না, একটা গণতন্ত্রের চর্চা হচ্ছে। ষোলো বছর ধরে যেই ফুলটাকে আমরা ফুটতে দেখি নাই, ফোটার পরে সবাই শকড হয়েছে যে কি ব্যাপার, এই ফুল তো এই বাগানে দেখি নাই। এটা এটা চলতে থাকতে হবে, চলতে চলতে আমরা অভ্যস্ত হয়ে যাব। মির্জা ফখরুল সাহেব ওনার মত দিয়েছেন, ওটার কাউন্টারে আরেকটা পলিটিক্যাল লিডার আরেকটা মত দিয়েছেন। এই মত, আলাপ, তর্ক বিতর্কের মধ্য দিয়েই তো সমাজ পলিটিক্যালি ম্যাচিওর হয়। যেটা হয় যে আপনার যে নদীতে জোয়ার ভাটা হয় না সেটাতে শ্যাওলা পড়ে যায়। গত ষোলো বছরের ফ্যাসিবাদী শাসনের কারণে যেটা হয়েছে, এই জাতির রন্ধ্রে রন্ধ্রে শ্যাওলা পড়ে গেছে। এখন সাডেনলি যখন জোয়ারের বৃষ্টির নতুন পানি এসছে, পলি এসছে ভূমিতে, মাটিতে, তখন কৃষক আনন্দিত হওয়ার কথা। তো কিন্তু কৃষক আনন্দিত না হয়ে যদি অন্য যারা কৃষিকাজ করে না সে বোধ করছে এখানে বন্যা হচ্ছে। তো আমরা যারা গণতন্ত্রের কৃষক আমরা দেখতে পাচ্ছি যেখানে আসলে পলি পড়ছে, এই মাটিটা উর্বর হচ্ছে, বৃষ্টির নতুন পানি এসছে গণতন্ত্রের আকাশে, শ্যাওলাগুলো সরে যাচ্ছে। অতএব এই প্রবাহর মধ্যে দিয়েই হচ্ছে একটা রাষ্ট্র রাষ্ট্র আকারে হাজির হয় এবং থাকে। অতএব এখানে কোনো সংকট দেখতে পাচ্ছি না, অ্যাবসলিউটলি ফাইন। দুইটা স্টেটমেন্টই কারেক্ট এবং দুই স্টেটমেন্টের মধ্যে স্টেটমেন্টের মধ্যে ইন প্রিন্সিপাল কোনো বিরোধ নাই। ফখরুল সাহেব বলছেন যে একটা ক্রেডিবল ইলেকশন হবার জন্য আমরা স্টেট ইনস্টিটিউশন অ্যাপারেটাসকে এমনভাবে দেখতে চাই যেটার মধ্য দিয়ে যে স্টেট অ্যাপারেটাস যে নিউট্রালি পারফর্ম করছে সেই ক্রেডিবিলিটি যেন কোশ্চেনেবল না হয়।
জি।
এক্স্যাক্টলি নাহিদও তাই বলেছে যে ওয়ান ইলেভেনের সরকারের মতো সরকার যদি আসে, দুই হাজার আটের নির্বাচনে কি হয়েছে, ভারতের সমর্থনে আমাদের গোয়েন্দা সংস্থা আর্মড ফোর্সেস মিলে বিএনপিকে পরিকল্পিতভাবে একশো সিটে পরাজিত করেছে, ওইটা তো একটা ক্রেডিবল মডেল না। সো নাহিদও ইনফ্যাক্ট ইনফার করছে যে একটা ক্রেডিবল ইলেকশনই হচ্ছে এই সংস্কারের এন্ড এক্সিট রুট। অতএব দুইজনই ইন প্রিন্সিপাল একই কথা বলেছেন এবং এই মতামত তর্কের মধ্য দিয়ে কোনো সংকট তৈরি হচ্ছে না, বরং একটা যৌক্তিক সৌন্দর্যের জায়গায় সংস্কারটা টার্ন করবে, সেই পথটাই আমি দেখতে পাচ্ছি।